আগামী নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাতটি রাজনৈতিক দল ও একটি সংগঠনের সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। দেড় ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন রাজনীতিকরা। জানান, বৈঠকে ভোট ঘিরে নিজেদের মতামত তুলে ধরেছেন তারা, কথা বলেছেন পিআর পদ্ধতি নিয়েও।
আর সেই ইলেকশনটা পিআর পদ্ধতির মাধ্যমে হতে হবে এবং এর আগে সংস্কার চাই এবং বিচার চাই। এই সংস্কার বিচার ছাড়া একটা সুষ্ঠু সঠিক নির্বাচন হবে না, আর পিআর পদ্ধতি ছাড়াও শতভাগ জনমতের প্রতিফলন ঘটবে না। যে এইটার আগে একটা গণভোট দেন, এইটা ফাইনাল করেন, এটা এইটা আপনার সিলেক্ট করেন, তারপরে আপনি নির্বাচন দেন।
পিআর পদ্ধতিতে যে সকল রাজনৈতিক দলগুলো আজকে নির্বাচন চাচ্ছেন, তারা কিন্তু ঐক্যমত্য কমিশনের আলোচনার শুরুতে আমাদের যে পার্লামেন্ট, এই পার্লামেন্টে পিআর পদ্ধতি কেউ দাবি করেন নাই। এখন যখন গভর্নমেন্ট একটা শিডিউল ডিক্লেয়ার করছে, কিছু কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতি প্রবর্তনের কথা বলছেন। এটা সাকসেসফুল পদ্ধতি নয়। সেই কারণে আমরা যারা দীর্ঘদিন রাজনীতির সাথে সম্পৃক্ত, আমরা মনে করি যে আমাদের দেশে আসন ভিত্তিক নির্বাচন, নেতা নির্বাচন করবে এলাকার নির্বাচিত হবেন ওই এলাকার যারা ভোটার আছে তাদের ইচ্ছার উপরে।
নির্বাচনের সময় নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে এ নিয়েও খোলামেলা আলোচনা হয় বৈঠকে। এ সময় রাজনৈতিক দলগুলোকে নিয়ে আলাদা একটি কমিটি গঠনের দাবি জানানো হয়।
আন্দোলনকারী রাজনৈতিক দলসমূহ, অন্ততপক্ষে যারা ঐকমত্য কমিশনের প্রতিনিধিত্ব করছেন, এই রাজনৈতিক দলগুলোকে নিয়ে এবং সরকার এবং নির্বাচন কমিশনের প্রতিনিধিদের নিয়ে এমনভাবে একটা আইন নির্বাচনের পরিবেশ এবং যে পরিস্থিতি সেটা সমন্বয় করার জন্য, সেটার মনিটর করার জন্য একটা কমিটি গঠন করা দরকার। এই এই সমন্বয় কমিটি পুরো পরিস্থিতি মনিটর করবে। দেশের কোথাও যদি কোনো সংঘর্ষ হয়, কোথাও যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, পরিবেশ বিঘ্নিত হয়, তারা সেই রিপোর্ট করবে এবং সরকার, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন ঐক্যবদ্ধভাবে এটাকে একটা মোকাবেলা করবেন।
যে সরকারের কার্যক্রমে সমন্বয় ও দৃঢ়তা এবং সুশৃঙ্খলতার খুব অভাব আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে নুরুল হক নূর আহত হওয়া এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, সেখানে আমরা দেখেছি যে সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এক ধরনের সমন্বয় এবং নিয়ন্ত্রণ বা কর্তৃত্বের একটা ঘাটতি আছে। এইটা যদি কেটে না ওঠে, সরকারের নিয়ন্ত্রণ, দৃঢ়তা এবং সমন্বয় যদি না হয়, তাহলে নির্বাচন নিয়ে যে সংশয় আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন মহলে, এই সংশয়টা কাটবে না বলে আমরা দৃঢ়ভাবে আমরা মত প্রকাশ করেছি।
নূরের ওপর হামলার নিন্দা জানিয়ে আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধের দাবি জানায় গণ অধিকার পরিষদ।
বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা, তারা এরকম একটি প্ল্যান করছে জাতীয় পার্টিকে আবারও বিরোধী দল বানানো, এটা আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। আওয়ামী লীগ যে অপরাধ করেছে ঠিক একই ধরনের অপরাধ করেছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল। সুতরাং আওয়ামী লীগকে আপনারা যেভাবে নিষিদ্ধ করেছেন ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে।
পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব দাবি করেন, নির্বাচন বানচালে নানা ষড়যন্ত্র চলছে। নতুন বাংলাদেশ নির্মাণে সবাইকে আরও সতর্ক ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
প্রধান উপদেষ্টা বৈঠকে সুস্পষ্টভাবে বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারির ফেব্রুয়ারি মানে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। ভবিষ্যতের বাংলাদেশের নির্মাণের, বাংলাদেশ নির্মাণের এই নির্বাচন হবে নিজেদের পায়ে দাঁড়ানোর সাহস অর্জনের, নিজের ভঙ্গিতে দেশ পরিচালনার নির্বাচন। এই নির্বাচনে অন্য কোনো দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে। আমরা এই নির্বাচন আয়োজনে আপনাদের সর্বাত্মক সমর্থন চাই।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে এমন আলোচনা অব্যাহত থাকবে বলেও জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
এবং আজকে স্যার বলেছেন এটা একটা অনন্য নির্বাচন হবে।
Mahadi Hasan, Star News, Dhaka.
আমরা সবাই আমাদের।